আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। online earning আজ এক এক করে আমরা part one, how to open Google account, how to open YouTube channel, how to open AdSense account, এটা হচ্ছে opening AdSense account part three of one. আর তারপরে ছিল part three of two, how to open AdSense account and edit. তারপরে ছিল পার্ট ফোরে, ফোর অফ ওয়ানে ছিল how to open a blog. R part four of টুতে ছিল how to edit and advertise in blog. Part ফাইভে একেবারে সম্পূর্ণ শেষ ফাইভ, যেটা হচ্ছে আমরা যেখান থেকে আর্ন করব সেটা হচ্ছে how to work online site to earn from home. তো আজকে লাস্ট পার্ট ফাইভ থেকে আমরা শিখব কিভাবে অনলাইন সাইটে কাজ করতে হয় এবং কাজ করতে গেলে কি কি লাগে। আর তারপরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আরও কিছু তথ্য আপনাদের আরও মানে এগুলো কাজ করার জন্য যদিও দরকার, তবে কিছু অনলাইন অ্যাকাউন্ট আপনাকে করতে হবে। ওইটা অলরেডি আমার অ্যাকাউন্ট চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। আর ওখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন, অনলাইন অ্যাকাউন্ট খুলে এখান থেকে কাজ করতে পারেন। তবে কিছু কিছু সাইটে লিঙ্ক আপ এগুলো আরও কোনো কিছু আরও কিছু কিছু জিনিস জানার আমাদের দরকার আছে। তো আজকে আমি দেখি কিভাবে অনলাইনে কাজ করতে হয় এবং কাজ করে কিভাবে আর্ন করতে হয়, আর সেখান থেকে আর্নিংটা কিভাবে কোথায় নিতে হয়, সেখান থেকে কিভাবে হাতে ক্যাশ টাকা পাওয়া যায়। তো আমরা গত পার্টে যেগুলো শেষ করছিলাম, আমরা প্রত্যেকটা পার্ট টিউটোরিয়াল শেষ করছিলাম। আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা সবগুলো পাবেন। আর হচ্ছে ইউটিউব চ্যানেলে গেলে সব কিছু পাবেন। আর একসাথে আমি প্রত্যেকটা লিঙ্ক মানে প্রত্যেকটা ভিডিওর নিচে দিয়ে দিব ওয়ান টু সিক্স, ওখান থেকে আপনারা দেখতে পারবেন। আর ভিডিওর নিচে অবশ্যই আমার সবগুলো সাইটের লিঙ্ক দেওয়া আছে যদিও, তো আমি দেখি। তো এখন হচ্ছে আমাদের অনলাইন আর্নিংয়ের কাজ করার সময়। তো অনলাইন আর্নিং এবার কাজ করতে গেলে আমি সবগুলো, আমি যেই যেই সব সাইটে কাজ করি সেগুলো সব কিছু আমার এই ব্লগে রাখছি। আমার এই ব্লগটা আমার এই ব্লগটা কিছুদিনের মধ্যে ওয়েবসাইট করতে যেতেছি। তো যাই হোক, তো এই ব্লগে আপনি সব পাবেন। আপনি ব্লগটা সম্পর্কে একটু ঘাটাঘাটি করে যদি দেখেন, ব্লগের হোম পেজে কিছু সাইট পাবেন বাম পাশে। এগুলো হইতেছে মানে এখানে এমন কিছু সাইট যেগুলো রেগুলার আর্নিং দিচ্ছে এবং আমি আর্নিং পাইছি। আর ব্লগটাকে আমি আরও কিছু আরও সুন্দরভাবে সাজাবো আগামী সপ্তাহে। আর সেখান থেকে আপনাদেরকে আমি দিব হচ্ছে পেমেন্ট প্রুফগুলো, সবগুলো পেমেন্ট প্রুফ আপলোড করে দিব, যেগুলো আমি এই পর্যন্ত পাইছি কোন কোন যে যে সাইট থেকে। আর এইখানেও সাইটগুলো আছে এই সাইজের ব্যানার আকারে। আর এগুলো সব আমার ভিডিও টিউটোরিয়াল, এগুলো ঢুকলে আপনি এখানে অনেক পাবেন। আরও পেজ, এক একটা পেজে গেলে এগুলো পাবেন। আর তারপরে উপরে ট্যাব থেকে যদি আপনি যান, টপ পিটিসি সাইট, তার মানে আমার ভালো যে পিটিসি সাইটগুলো টপ পুরো ওয়ার্ল্ডে আর কি, শুধু আমাদের না সবার জন্যই এখান থেকে রেগুলার পেমেন্ট দেয়।
তো এখান থেকে এই সাইটটা আছে paid verse, safe capital, traffic monsoon তো অনেক অনেক ভালো, এক্সপ্রেস পেডও খুব ভালো, ক্লিকসেন্স একটু কম দেয় বাট অনেক ট্রাস্টেড, আজকে আট বছর অনলাইনে। নিওবাক্স আজকে প্রায় সাত, আজকে এটাও এটা নিওবাক্স আট বছর আর ক্লিকসেন্স প্রায় সাত বছর। তো এগুলো অনলাইনে অনেক দিন যাবৎ পেমেন্ট পেমেন্ট করে আসতেছে। তারপরে যদি দেখেন আপনার টপ রেভিনিউ শেয়ার, হ্যাঁ, আর প্রত্যেকটা টিউটোরিয়ালের নিচে সরি সাইটের রেজিস্টারের এখানে নিচে আপনি ভিডিও টিউটোরিয়াল পাবেন। এই যে এখানে এগুলোতে ক্লিক করে আপনি ভিডিও টিউটোরিয়াল দেখতে পারেন, কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে এখানে জয়েন করতে হয়, প্রত্যেকটা ভিডিও। এবং এটার পাশে আরও অনেক অনেক ভিডিও দেওয়া আছে আমার সাথে। আর কোনটায় কি কত আর্নিং, ডেইলি আর্নিং কত, মিনিমাম উইথড্র কত, কোন কোন পেমেন্ট প্রসেসর সাপোর্ট দেয়, আর কবে এটা এই বিজনেসটা স্টার্ট হয়েছিল, তো এগুলো আর কি। তো এখান থেকে আমাদের যেটা আছে সবচেয়ে ভালো ট্রাফিক মনসুন, তারপরে আছে মাইপিং এডস, তারপরে আছে এখানে হইতেছে ট্রাফিক ডিকটেটর, তারপরে আছে এখানে আরেকটা ইডেন ট্রাফিক। তো প্রত্যেকটা সাইটই ভালো সাইট এবং পেমেন্ট দেয় নিয়মিত। আর এখান থেকে এখানে আর তেমন কিছু নাই, আর জাস্ট এখানে আমার অনলাইনে আর্নিং পিটিসি সাইট সম্পর্কে কিছু ডিটেলস বা তথ্য দেওয়া আছে। তো আপনাদের উপরের প্রত্যেকটা কাজ শেষ হয়ে গেলে, মানে এক থেকে যে আমি অনেকগুলো আজকে প্রায় মোট ছয়টা আর আজকে এটা নিয়ে সাতটা, আর টোটাল এই যে টিউটোরিয়ালগুলো তৈরি করা হয়েছে, তো ওগুলোতে আমি যেই কাজগুলো শিখেছি, ব্লগ, ওয়েবসাইট, অ্যাডসেন্স, এগুলো যদি সব তৈরি হয়ে যায় তারপরে আপনি কাজ করবেন এইসব সাইটে এবং এইসব সাইট নিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করবেন। আমার এই চ্যানেলে গেলে আপনি পাবেন। যেমন আমি দেখেন এই ট্রাফিক মনসুন নিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করছি, ওইটা আপনি এখানে আমি আপলোড করে দিয়েছি, অনেকে দেখতেছে। আবার এই যে অনলাইন অ্যাকাউন্ট সম্পর্কিত এই যে এখানে পেজা এবং পারফেক্ট মানি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে আপনি অ্যাকাউন্ট তো অবশ্যই খুলতে হবে কাজ করতে হলে। আর সামনে আমি আরও কিছু অ্যাকাউন্ট, যেমন অনলাইন অ্যাকাউন্ট খোলার জন্য খুব গুরুত্বপূর্ণ আমাদের লাগে নেটেলার অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে বিটকয়েন অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে, এবং ওগুলো ভেরিফাই সম্পূর্ণ, আমি দেখাইলে তো অবশ্যই সম্পূর্ণ দেখাবো। আর আরেকটা সাইট সাপোর্ট দেয় বাংলাদেশে যদিও, তবে ভেরিফিকেশন অনেক প্রবলেম করে, তবে ডকুমেন্টগুলো রিয়েলভাবে বানাতে পারলে বা দিতে পারলে, আপলোড করতে পারলে ওইটাও সাবমিট করে। এটা হচ্ছে সলিড ট্রাস্ট পে। তো এইসব অ্যাকাউন্টে যখন আপনি কাজ করবেন, যেহেতু আমার অনলাইন কাজ করতে গেলে লাগবে, তো এই সেক্ষেত্রে আমি আপনাদেরকে এইভাবে ওগুলো কালেক্ট করে দিব এবং ওগুলোর কমপ্লিট টিউটোরিয়াল দিব। আর হচ্ছে এখানে অনলাইনে কাজ করতে গেলে আপনার আরও কিছু কিছু জিনিস দরকার, মার্কেটিং সম্পর্কে অনেক ভালো জ্ঞান দরকার। কোথায় কোন সাইটে আপনি মার্কেটিং করতে পারেন, কোন সাইটে আপনি খুব কম কস্টে আপনি অনেক ভিজিটর পাইতে পারেন এবং কোন সাইট থেকে মার্কেটিং করলে ভালো রেফারেল পাওয়া যায়, এইসব বিষয় নিয়ে আমি আলোচনা করবো আরও বিশদ। তবে এই এই ওগুলো আপনি মাথা খাটালেও মানে অনলাইনে পাবেন। আর আর তার পরবর্তী ভিডিওগুলো আমি চেষ্টা করব আপনাদের অনলাইনের ব্যাংকিং অ্যাকাউন্ট সম্পর্কে, আর তারপরে আমি চেষ্টা করব আপনাদের মাধ্যমে কাছে অনলাইনের আর্নিংয়ের দ্বিতীয় একটা উপায়, সেটা হইতেছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এতদিন আমরা যেই সোর্সটা করলাম এবং যে ইউটিউব অ্যাকাউন্ট খুললাম, ইউটিউব চ্যানেল খুললাম, ব্লগ করলাম, ব্লগ থেকেও আর্ন করে মানুষ লাখ লাখ ডলার টাকা আর্ন করতেছে, বাংলাদেশ টাকা হাজার হাজার ডলার আর্ন করতেছে। ইউটিউব চ্যানেল থেকে তো অনেক আর্ন করতেছে, যে যত ভালো ভিডিও আপলোড করতে পারছে, ইউনিক বানাইয়া, কারোরটা কপি করে না, কারোরটা আপলোড করে না, তাহলে চ্যানেল নষ্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে এটা করতে পারেন। আর আর তারপরে দেখাবো আমি আরও কিছু মাঝে মাঝে সমস্যা সংক্রান্ত, যেমন আপনার যদি কোনো সাইটে সমস্যা হয় যে আমার এই ব্লগটা আমি ডিলিট করব বা ব্লগটা এডিট করব বা ব্লগটা সম্পর্কে আরও, বা ইউটিউব চ্যানেলটা ডিলিট করব, ইউটিউব চ্যানেলের কোনো কিছু চেঞ্জ করব, ইউটিউব চ্যানেলের সিস্টেমগুলো সম্পর্কে মানে ভালো কোনো একটা নির্দেশনা রাখবো, এই বিভিন্ন জিনিসগুলো আমি আপনাদের মাঝে আরও শেয়ার করব। তো এইটা হইতেছে একটা। আর আরেকটা বিষয় আমি বলতে চাইলাম, সেটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। এটার পরে আউটসোর্সিং এর পরে আমি দেখাবো অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং হইতেছে বিদেশি কিছু সাইট যেগুলোর মাধ্যমে আপনি ওদের কাছ থেকে একটা কোড নেবেন, হ্যাঁ, ওদের প্রোডাক্টগুলোর জন্য, বা ওদের ওদের সাইটে রেজিস্টার করবেন, রেজিস্টার করে আপনি ওদের আন্ডারে লগ ইন করে এক একটা যেই প্রোডাক্টগুলো আপনি চয়েস করবেন, আপনি সেল করার জন্য যথেষ্ট মনে করেন আপনার অভিজ্ঞতা আছে বা আপনার সেল করতে পারবেন, তো ওইসব সাইট নিয়ে আপনি কোড নেবেন, কোড নিয়ে আপনার ওয়েবসাইট বা ব্লগে মার্কেটিং করবেন। মার্কেটিং করলে দেন আপনি এখান থেকে ওরা যখন কিনবে, যদি কোনো প্রোডাক্ট কেউ কিনে, তখন সেখান থেকে একটা ওরা কোম্পানি যে আর্ন পাবে তার এক একটা সাইটে এক এক ধরনের দেয়, কেউ দশ পার্সেন্ট, কেউ বিশ পার্সেন্ট, কেউ তিরিশ পার্সেন্ট, কেউ পঁয়ত্রিশ পার্সেন্ট, কেউ চল্লিশ পার্সেন্ট, হ্যাঁ হাইয়েস্ট বোধ হয় চল্লিশ পার্সেন্টই। তো এই প্রফিটটা আপনাকে দেয়। যদি একশো ডলার হয় তাহলে আপনাকে এমন আছে চল্লিশ ডলারও দিতে পারে, তিরিশ ডলারও দিতে পারে। তো এইটা একটা ভালো আর্নিং। আপনি মাসে যদি চারটা প্রোডাক্টও সেল করতে পারেন, নতুন অবস্থায় যদি আপনি মাসে চারটা প্রোডাক্ট সেল সেল করতে পারেন, তো চার চার একশো দেড়শো ডলার হয়ে গেল গা, একশো চল্লিশ ষাট ডলার বা একশো চল্লিশ ডলার হয়ে গেল গা। আর হচ্ছে সরি আর হচ্ছে এখান থেকে যদি বেশি, যখন আপনার অভিজ্ঞতা বেশি হবে, আপনার পরিচিতি বেশি হবে, আপনার ওয়েবসাইট সম্পর্কে মানুষের পরিচিতি বাহিরে অনেক ভালো হবে, তো ওই ক্ষেত্রে আপনার আর্নিংও তখন মানে সেলও বেশি হবে। আর এমন সব প্রোডাক্ট যেমন ধরেন মোবাইল গ্যাজেটগুলো, খুব ডিভাইসগুলো, ট্যাবগুলো, হাতের ঘড়িগুলো, টি শার্ট, পোশাক, প্লাস বিভিন্ন মেয়েদের জামা কাপড়, মেয়েদের কসমেটিক্স জাতীয় জিনিস, কম্পিউটার বা ল্যাপটপ জাতীয় জিনিস, যেগুলো অনলাইনে বেশি সেল হয়। তারপরে কিছু ধরেন ঔষধ জাতীয় জিনিস আছে যেগুলো ধরেন আমাদের বিভিন্ন শারীরিক মানে এগুলো অনলাইনে অনলাইনের মাধ্যমে আপনাকে সার্ভিস দেওয়া হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এগুলো যদি আপনি সেল করায় দিতে পারেন আপনি ভালো পাবেন, তবে আপনি ভালো একটা সাবজেক্ট চয়েস করে কাজ করতে হবে। তো এগুলো আস্তে আস্তে করবো। এর জন্য প্রথমে যে কাজটা করবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। আর আপনাদের ছোট ছোট একটা লাইক আমি মানে খুব উৎসাহ পাই যে আমার এই ভিডিওটা তার মানে আপনাদের পছন্দ হয়েছে এবং আমি আসলে খুব খুশি যে এই ধরনের কাজগুলো করতে পারি আপনাদের জন্য। আর আমার কিন্তু ইউটিউব আর্নিং খুব কম, আমি আসলে ইউটিউব থেকে আর্নিংয়ের জন্য করি না, আমি ইউটিউব থেকে জাস্ট আমার ভিডিওগুলো আপলোড করি, আমার পিটিসি এবং রেভিনিউ শেয়ার হাইপ সাইটে রেফারেল পাওয়ার জন্য। তো এখানে মেইনলি এখন যে উদ্দেশ্যটা আমার, যে আমি সবসময় চাইতাম যে অনলাইন থেকে আমি আর্ন করি এবং অন্যরা করুক এবং সম্পূর্ণ ফ্রিতে। এখানে টাকা আগে ইনভেস্ট করবো কেন, আগে দেখি টাকা আর্ন করা যায় কিনা। কম্পিউটার, ল্যাপটপ, ইন্টারনেট সবার বাসায় এখন বাধ্যতামূলক হয়ে গেছে, থাকেই থাকে। ফলে এখান থেকে যদি আপনি প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা ব্যয় করে আপনার একটা করে টিউটোরিয়ালের অভিজ্ঞতা নিতে পারেন, আপনি সাত দিনে চেষ্টা করলেন যে হ্যাঁ সবগুলো মোটামুটি একটা ভালো জ্ঞান পাইছি, তারপর আমার ফোন নাম্বার আছে, ফেসবুক আইডি আছে, বিদেশি যারা আছেন তাদের জন্য ইমো এবং স্কাইপ আছে, তাদেরকে আমি হেল্প করি ইমো এবং স্কাইপ। বাংলাদেশিদের জন্য ফোন নাম্বারই যথেষ্ট, আমাদের কল রেটে এটা হয়ে যায়, পোষায় যায়। তো এই হইতেছে আজকের এই অনলাইন কাজ সম্পর্কিত। আর একটা কথা তো বললাম, যেই সাইটে রেজিস্টার করবেন সেটার টিউটোরিয়াল ভিডিও সহ সবকিছু দেওয়া আছে, ফলে এটা নিয়ে ভয়ের কিছু নাই বা আর খোঁজাখুঁজির কোনো দরকার নাই। তো আজকের মতো অনলাইন সাইটে আর অনলাইনে এগুলোর কাজ অনেক, আমার ভিডিও চ্যানেলে গেলে আপনি এখানে আরও ভিডিও আরও ভিডিও আছে, ছিয়ানব্বইটা মোট ভিডিও, তো এখানে ঢুকলে অনেক ভিডিও পাবেন, ফলে এটা নিয়ে কোনো টেনশন নাই। জাস্ট আজকে আমি আর আলোচনাটা শেষ করতেছি, আর কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম যেগুলো পরবর্তীতে হবে আপনাদের সামনে আমি আনবো। তো আজকের মতো সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কোনো কিছু জানার থাকলে তো অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং নিয়মিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।